ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা ফানি'মা আজরুল আমিলিন। জান্নাতীরা জান্নাতে ঢুকেই বলবে সকল প্রশংসা কার? সেই আল্লাহর যিনি আমাদের সাথে কৃত ওয়াদাকে পরিপূর্ণ করেছেন আর আমাদেরকে এই জান্নাতের অধিবাসী বানিয়ে দিয়েছেন। সে আল্লাহর তারা প্রশংসা করবে। জান্নাতীরা জান্নাতে ঢুকবে, আমরাও জান্নাতে যেতে চাই, আল্লাহ আমাদেরকে কবুল করে নাও। জান্নাতে যখন আমরা ঢুকে যাব তখন জান্নাতীদেরকে কিভাবে মেহমানদারি করা হবে শুনেন। জান্নাতীরা জান্নাতে যখন ঢুকবে তখন জান্নাতীদের সামনে প্রথম কি খাবার আসবে? আল্লাহ নবী বলেছেন, আমার দিকে তাকান, জান্নাতের খাবারগুলো কেমন হবে শোনেন। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে প্রথমেই জান্নাতীদের সামনে মাছের কলিজা ভুনা করে পরিবেশন করা হবে। জান্নাতীদের প্রথম খাবার হবে কিসের কলিজা? জোরে বলেন, কিসের কলিজা? ওই দেখেন জিহ্বায় পানি চলে আসছে। এখানে কোনো মাছের কলিজা টলিজা নাই। জান্নাতে এটা খাওয়াবেন কে? আপনারা বলবেন হুজুর আর কি কিছু নাই নাকি? সবই আছে। সেখানে চিকেন আছে, সেখানে চিকেন আছে, সেখানে আপনার জন্য বিফ আছে, মাটন আছে, চিকেন বারবিকিউ ডিনার পার্টি হবে সেখানে। এমনকি চমৎকার চমৎকার পাখির গোশত দিয়েও আল্লাহ আপ্যায়নের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাহামিন তায়রিম মিম্মা ইয়াশতাহুন। যে ধরনের পাখির গোশত খেতে চাও সেই ধরনের পাখির গোশত ভুনা হয়ে তোমার সামনে হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। জান্নাতের খাবার দাবারগুলো কেমনে হাজির হবে শোনেন। আপনি যদি কোথাও কোনো রেস্টুরেন্টে ঢুকেন, অর্ডার করার সাথে সাথেই কি খাবার পাবেন নাকি? কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। কিন্তু জান্নাতে জান্নাতীরা যখনই কোনো খাবার খেতে চাইবে অপেক্ষা করা লাগবে না, চাওয়া মাত্রই তার সামনে সেই খাবার হাজির হয়ে যাবে। হরেক ধরনের ফলমূল আছে। লাহুম ফিহা ফাকিহাতুন ওয়া লাহুম মা ইয়াদদাউন। অনেক ধরনের ফলমূল যেটা বান্দা খেতে চায় সেটাই থাকবে। আপেল আছে, মালটা আছে, বেদানা আছে, ডালিম আছে, আম আছে, জাম আছে, কাঁঠাল আছে। দুনিয়াতে যা বান্দা খেয়েছে সেগুলো আছে। আবার যেগুলো খায় নাই, চোখেও দেখে নাই, সেগুলো আছে না নাই? কিন্তু আমরা তো মানুষ, আমাদের একটা অভ্যাস হলো আমাদের মধ্যে দেখবেন সবর অনেক কম। যখন বান্দা এগুলো দেখবে, দুনিয়ায় যেগুলো খেয়েছে এগুলো যখন তার সামনে দেওয়া হবে, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতিন রিজকান ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা।
বান্দা বলবে, আল্লাহ এগুলো তো দুনিয়ায় দিয়েছে, এখন কেন আবার দাও, এগুলো তো খেয়েছি। আল্লাহ তখন বলবেন, এত বেশি লাফাইস না, অধৈর্য হয়ে যাইস না, দুনিয়ায় যে ফলগুলো খেয়েছিস এগুলোর মধ্যে ভেজাল আছে না নাই? আবার এক ফলে এক স্বাদ, কিন্তু আমি জান্নাতে যে ফলমূল রেখেছি এখানে কোনো ভেজাল নাই। আবার এখানে এক ফলে একটা স্বাদ নাই, বরং জান্নাতের প্রত্যেকটা ফলের ভেতরে আল্লাহ তাআলা সত্তর রকমের স্বাদ রেখে দিয়েছে। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এক ফলে কয় রকম স্বাদ? জোরে বলেন, সত্তর রকমের স্বাদ। এখন শুধু খাবার দাবার খাইলে হবে না, একটু ড্রিঙ্কসের দরকার আছে না নাই? ড্রিঙ্কসের দরকার আছে না? আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, তোমাদের জন্য সেখানে আছে পবিত্র শরাব। জান্নাতে জান্নাতীদের জন্য হরেক রকম পানীয়ের ব্যবস্থা আছে। যেমন আল্লাহ তাআলা বলছেন কোরআনে কারীমের সাতচল্লিশ নম্বর সূরা সূরাতু মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মাসালুল জান্নাতিল্লাতী বুঈদাল মুত্তাকুন, মুত্তাকিদের জন্য যে জান্নাতের ওয়াদা করা হয়েছে সেই জান্নাতের উপমা হলো এমন, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, এক বোতল দুই বোতল, এক গ্লাস দুই গ্লাস, এক জগ দুই জগ নয়। আল্লাহ বলছেন সুমিষ্ট পানির ঝরনা ধারা তোমাদের জন্য বহমান করে রেখে দিয়েছে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, এমন দুধের ঝরনা রেখেছি যেই দুধের স্বাদ নষ্ট হয় না। কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আপনাদের বাড়িতে যদি গাভী থাকে, গাভীর ওলান থেকে যদি দুধ দহন করেন, আজকে সেই দুধ পান না করলে আগামীকাল কি দুধের স্বাদ থাকবে নাকি সেটা দধি হয়ে যাবে? স্বাদ ঠিক থাকবে? তাহলে স্বাদ পরিবর্তন হয়, টক টক হয়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন জান্নাতে আমি তোমাদের জন্য যে দুধের ঝরনা দ্বারা বহমান করে দিব, এর স্বাদ কখনো নষ্ট হবে না, পরিবর্তন হবে না, দুধ সব সময় দুধের স্বাদ থেকে যাবে। শুধু তাই নয়, সেখানে আছে ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন, সেখানে আছে তোমাদের জন্য মদের ঝর্ণা। কিসের ঝর্ণা? আপনারা বলবেন হুজুর মদ তো খাওয়া হারাম। দুনিয়ার যে মদ, এটার মধ্যে পচা, দুর্গন্ধযুক্ত এবং শরীরের ক্ষতিকারক, এমনকি নেশা জাতীয় অনেক কিছু আছে, এই জন্য এটা হারাম করে দিয়েছেন কি? কিন্তু জান্নাতীদেরকে আল্লাহ যে মদ পান করাবেন, এখানে কোনো নেশা জাতীয় কিছুই থাকবে না, ক্ষতিকারক কিছু থাকবে না। আল্লাহ বলেছেন লা ফিহা গাউলুম ওয়ালা হুম ইউনজাফুন, সেন্সলেস হয় এমন কিছু থাকবে না। দুনিয়ার বোতল খাওয়ার পরে মানুষের সেন্স বিলুপ্ত হয়, মাথা ঠিক থাকে না, বাড়িতে গিয়ে বউ চিনে না, মা চিনে না, বউকেও আম্মা আম্মা বলে ডাকে, এমন আছে না নাই? কিন্তু জান্নাতের মদ পান করলে এমন হবে না, সেন্স বিলুপ্ত হবে না, শরীরের এনার্জিও নষ্ট হবে না, বরং এটা পান করার পরে শরীরের এনার্জি আরো যিনি বাড়িয়ে দিবেন তিনি কি? শুধু তাই নয়, আল্লাহ তাআলা আরো বলেছেন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, সেখানে সেখানে মধুর ঝর্ণা ধারাও বহমান থাকবে, হরেক রকমের খাবার দাবার থাকবে, সকাল সন্ধ্যায় বান্দা খাবার পাবে। ওয়ালাহুম রিজকুহুম ফিহা বুকরাতাও ওয়া আশিয়া, সকাল সন্ধ্যায় বান্দা যখনই চাইবে তখনই খাবার পাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। যখন যেটা চাইবেন চাওয়া মাত্রই সেটা আল্লাহর হুকুমে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই যে জান্নাতে এ বান্দা এত খাবার খাবে জান্নাতি, কিন্তু একটা মুশকিল আছে, জান্নাতে কোনো টয়লেট নাই। জান্নাতে কি নাই? জোরে বলেন, জান্নাতে কি নাই? তো আপনারা বলবেন হুজুর আল্লাহ কি বড় কায়দা করে জান্নাত বানাইলেন নাকি, যাতে আমরা একটু কম কম খাই? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নাউজুবিল্লাহ, এমন কোনো বিষয় নয়। জান্নাত হলো পবিত্র জায়গা, পবিত্র জায়গা এরকম নাপাক জিনিস থাকলে হবে? জান্নাতে কোনো টয়লেট নাই। তা আপনারা বলবেন হুজুর এত খানা দানা খাইলে পরে এগুলো হজম হবে কেমনে? আল্লাহ নবী বলেছেন জান্নাতীরা খাবার খাবে, খাবারের পরে একটা ঢেকুর মারবে, ঢেকুরের সঙ্গে সঙ্গে খাবার হজম হয়ে যাবে, কোনো দুর্গন্ধযুক্ত বায়ু বের হবে না, বরং খাবার যখন হজম হবে তখন মেশকের সুগন্ধি তাদের কাছ থেকে বের হতে থাকবে। জান্নাতীদের কোনো গুফ থাকবে না, লোম থাকবে না, জান্নাতীদের মুখে কোনো থুতুও জমবে না। জান্নাতীরা এমন হবে তারা খাবার দাবার খাবে কিন্তু টয়লেটের দরকার হবে না, পেশাব পায়খানার দরকার হবে না। এইভাবে করে জান্নাতীরা জান্নাতের ভেতরে নিয়ামতের ভেতরে থাকবে। ওই দিকে আরেক দল আছে, ওই দলের নাম কি? জোরে বলেন, ওই দলের নাম কি? এরা নামাজি না বেনামাজি? এরা ভালো না খারাপ? এরা নেককার না গুনাহগার? ওই গুনাহগারগুলোকে জিনজির লাগায়া ফেরেশতা শিকল দিয়ে বেঁধে টেনে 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 জাহান্নামের দিকে নিয়ে আসবে। কেমনে তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে শোনেন, কোরআনে কারীমের উনচল্লিশ নম্বর সূরা সূরাতুজ জুমারের একাত্তর এবং বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। এদেরকে যখন জাহান্নামে আনা হবে, জাহান্নামের দারোয়ান ফেরেশতারা বলবে, কি ব্যাপার, এই ব্যাকল অপদার্থ জাহান্নামী, তোর কাছে কি কোনো রাসূল যায় নাই? কিংবা রাসূলদের উত্তরসূরি আলেম ওলামারা তোদেরকে কি জাহান্নামের ব্যাপারে সতর্ক করে নাই? তোদেরকে কি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহর কিতাবই কোরআন শোনানো হয় নাই? তোদেরকে কি কোরআন দিয়ে জাহান্নামের ব্যাপারে সতর্ক করা হয় নাই? জাহান্নামীরা তখন বলবে, ক্বালু বালাহা, আমাদেরকে সতর্ক করা হয়েছিল। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, এরা তখন আরো বলবে, ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর, হ্যাঁ সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা কি করেছিলাম? ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা এগুলো বিশ্বাস করি নাই, আমরা এগুলো মিথ্যা মনে করতাম। আলেমরা আমাদেরকে বলেছেন, জাহান্নামের ব্যাপারে সতর্ক করেছেন, জান্নাতের কথাও বলেছেন, কিন্তু আমরা সেটা শুনি নাই। আল্লাহ বলবেন, এদেরকে ধর, ডান্ডা বেরি লাগা, শিকল পড়া। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা দিরাআন ফাসলুকু। আল্লাহ বলবেন, সত্তর গজ লম্বা শিকল দিয়ে বাঁধ, এরপরে জাহান্নামীগুলোকে টেনে হিঁচড়ে জাহান্নামের আগুনে নিয়ে নিক্ষেপ কর। জাহান্নামী পাপী তাপী বেঈমান বেনামাজিগুলো তখন আক্ষেপ করে বলবে, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আফসোস, দুনিয়াতে আমাদেরকে যে বলা হলো, আমরা যদি সেগুলো শুনতাম, মানতাম, উপলব্ধি করে যদি আমরা হেদায়েতের পথে আসতাম, আজ আমাদেরকে এই জাহান্নামে কঠিন আযাবের সম্মুখীন হওয়া লাগতো না। ও বাবারা, ভাইয়েরা, সেই কিয়ামতের ময়দানে আফসোস করার আগে সময় থাকতে দুনিয়াতে ভালো হয়ে যাওয়া ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? জাহান্নামীগুলোকে ধরে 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 জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলবেন, দাঁড়া, এই ফেরেশতারা দাঁড়া, জাহান্নামীগুলোকে পোশাক পরিধান করা। কেমন পোশাক তাদেরকে পরিধান করানো হবে শুনে কোরআনে কারীমের বাইশ নম্বর সূরা, সূরা হজের উনিশ নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম থিয়াবুম মিন নার ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ ওয়া লাহুম মাকামিউ মিন হাদিদ। আল্লাহ তাআলা বলছেন, যারা আল্লাহর সাথে নাফরমানি করেছে সেই সকল গুনাহগার পাপী তাপীদেরকে, জাহান্নামীদেরকে আগুনের তৈরি পোশাক পরিধান করানো হবে। এখন আমাদের গায়ের মধ্যে আগুনের পোশাক না সুতার পোশাক? কথা বলেন, সুতার না আগুনের? কিন্তু জাহান্নামীদেরকে যখন আগুনের তৈরি করা পোশাক পরিধান করানো হবে, চামড়া কি থাকবে না জ্বলে যাবে? জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আপনারা বলবেন হুজুর ভালোই হয়েছে, একবার ছারখার হলে তো শেষ, আর আল্লাহ শাস্তি দিবেন না। কিন্তু না গো ভাই, জাহান্নাম বড় কঠিন জায়গা। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এখানে মরবেও না বাঁচবেও না, একটা কঠিন অবস্থার মধ্যে শুধু সাইজের উপরে সাইজ চলবে। যখন চামড়াগুলো চলে যাবে আল্লাহ কি করবেন? আল্লাহ তাআলা বলছেন, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। চামড়া যখন জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, তখন সে জায়গায় আবার নতুন চামড়া ফিট করে দেওয়া হবে, যাতে করে আযাবের মজা বোঝানো যায়। এরকম করে তাদের উপরে জাহান্নামে আযাব চলবে। ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, মাথার উপরে উত্তপ্ত গরম পানি ঢালা হবে, যার কারণে মাথার চামড়ি ফেটে যাবে, মুখ ঝলসে যাবে, গোটা শরীরের চামড়া জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। শুধু তাই নয়, ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, পেটের ভেতরের নারী বুড়ি সুদ্ধা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ওগো আমার বাবা, ওগো আমার ভাইয়েরা, মা বোনেরা, কেমনে নামাজ ছাড়েন, কেমনে আল্লাহর সাথে নাফরমানি করেন, কেমনে গুনাহ করেন, এই জাহান্নামের ভয় কি কলিজায় এখনো গেল না? কি মারাত্মক জায়গা। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, লোহার তৈরি মুগুর দিয়ে ফেরেশতা পিটাবে। কিসের তৈরি? লোহার তৈরি ফেরেশতা দিয়ে লোহার তৈরি মুগুর দিয়ে ফেরেশতা পিটাবে। মার খেয়ে খেয়ে আযাব পেতে পেতে জাহান্নামীরা চিৎকার মারবে, চিৎকার করে বলবে, আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে একটু বের করো। আল্লাহ তাআলা তাদেরকে তখন বলবেন, কুল্লামা আরাদু আন ইয়াখরুজু মিনহা মিন গাম্মিন উঈদু ফিহা ওয়া যুকু আযাবাল আযাবাল হারিক। একটা কথাও কি কোরআনের বাইরে হচ্ছে? জোরে বলেন, চিৎকার দিয়ে বলবে আল্লাহ বের করো এখান থেকে। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন আরো গভীরে ঢুকা। নাউযুবিল্লাহি মিন জাহান্নামের আরো গভীরে ঢুকা, আরো ভালো করে আযাবের মজা বোঝা। জাহান্নামীরা জাহান্নামে আযাব পেতে পেতে হয়রান হয়ে যাবে, পিপাসার্ত হয়ে যাবে, আল্লাহর কাছে ভিক্ষা চাইবে, আল্লাহ এত আযাব দিচ্ছ, পিপাসার্ত হয়ে গেলাম, আমাদেরকে একটু পানি দাও। কি দাও? যখন পিপাসা লাগবে পানি দেওয়া হবে। পানির ধরনটা কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। কোন ঠান্ডা তৃপ্তি নিবারণকারী সুপেয় পানি নাই। যখনই তারা পানি চাইবে উত্তপ্ত গরম পানি দেওয়া হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা তুসকা মিন আইনিন আনিয়া। উত্তপ্ত ফুটন্ত ঝরনা ধারা থেকে তাদেরকে পান করার জন্য দেওয়া হবে। ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আগের আয়াতে আল্লাহ বলেছেন উত্তপ্ত উত্তপ্ত গরম পানি এবং শরীরে যে ঘা হলে পুঁজ বের হয়, এই পুঁজ তাদেরকে খাওয়ার জন্য পান করার জন্য দেওয়া হবে। খাবার চাইলে পরে লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। কাঁটাযুক্ত ঘাস দেওয়া হবে। এখন ঘাস কি মানুষের খাবার না গরু ছাগলের খাবার? জাহান্নামীরা গরু ছাগলের চাইতেও আরো খারাপ, তাদেরকে কাঁটাযুক্ত ঘাস দেওয়া হবে, ভালো ঘাস নয়, গলায় আটকে যাবে। এই খাবার কোনো পুষ্টি যোগাবে না। অন্য আয়াতে আল্লাহ বলেছেন ইন্না শাজারাতাজ যাক্কুমি তুআমুল আথিম। পাপীদের খাদ্য হলো জাহান্নামে জাক্কুম নামক এক ধরনের উদ্ভিদ থেকে খাবার দেওয়া হবে, ক্যাকটাস জাতীয় এক ধরনের উদ্ভিদ। এই কষ যদি দুনিয়ায় একবার পড়তো দুনিয়ার সকল খাবার নষ্ট হয়ে যেত। এই ধরনের বাজে খাবার জাহান্নামীদের জন্য রেখেছেন কি? আরো জোরে বলেন কি? ক্লান্ত হয়ে গেছেন? কথায় আছে শেষ ভালো যা সব ভালো। আমি শেষের দিকে আছি, চিন্তা করেন না, দশ বারো মিনিটের মধ্যে ছুটি দেওয়া হবে। কষ্ট হচ্ছে? এই যে জান্নাতীরা জাহান্নামীরা জাহান্নামে আজে বাজে খাবার আর শাস্তির উপর শাস্তি। হঠাৎ করে চক্ষু যাবে ওই দিকে, ওই দলের দিকে। ওই দল কোন দল? জোরে বলেন। জান্নাতীরা কি নামাজি না বেনামাজি? পর্দায় থাকে না বেপর্দায় থাকে? এরা কি হালাল উপায়ে ইনকাম করে না হারাম উপায়ে?
ওই জান্নাতীদের দিকে চক্ষু যাবে, জাহান্নামীরা দেখবে জান্নাতীরা বড় মজায় আছে, ফুর্তিতে আছে, খাবার আর খাবার, মজা আর মজা, ফুর্তি আর ফুর্তি, ফুর্তির কোনো শেষ নাই। এবার জাহান্নামীরা জান্নাতীদের কাছে গিয়ে খাবার আর পানি ভিক্ষা চাইবে। কোরআনে কারীমের সাত নম্বর সূরা সূরাতুল আরাফের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু।